আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাদের সামনে আমি জোহরের চার রাকাত নামাজ কিভাবে পড়তে হবে সেই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের একটু কিছু কথা বলবো এবং এই নামাজ কিভাবে পড়তে হবে কোরআনের দৃষ্টিতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনি আজান শুনেছেন, এখন অজু করছেন আপনি, তো আমাকে কি করতে হবে? অজুর মধ্যে চারটি কাজ করতে হবে। উভয় হাতের বন্ধুত্ব করার স্থান আমি ধুয়ে নেব, মুখমণ্ডল ধুয়ে নেব, মাথা মুছে নেব এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেব। এটি আমার অজু। এবার আমি মসজিদে গেলাম, মসজিদে যেয়ে আমি তাকবীর পড়ব, মাসজিদুল হারামের যে তাকবীর সেটি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাকবীর আমি দুনিয়ার যেখানে থাকি আমাকে পড়তে হবে। এরপরে আমি সালাতের জন্য চার রাকাত জোহরের নামাজের জন্য হাত উঠাবো সিনার উপরে। হাত উঠানোর পরে আল্লাহু আকবার বলে আমি এই সিনার উপরে বাঁধব। আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। এখন আমি কি করব? আমি দুয়ার আয়াত নামাজের ভিতরে ফিট করব প্রত্যেকটি জায়গায়। কেন? 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন সাহায্য চাওয়ার উপায় দুটি, একটি ধৈর্য ধরে আপনি সাহায্য চেয়ে নিতে পারেন, অপরটি নামাজের মাধ্যম দিয়ে। তো নামাজের ভিতরে আপনাকে সাহায্যের আয়াত পড়তে হবে, সাহায্যের সূরা আপনি পড়লে চলবে, আয়াত পড়লে চলবে। এবার আপনি সূরায়ে ফাতিহা পড়লেন, সূরায়ে ফাতিহা যখন আপনি পড়লেন তখন মাসজিদুল হারাম যদি হয় তাহলে সেখানে আমিন জোরে পড়তে পারবেন, অন্য কোথাও আমিন পড়া যাবে না। না যাওয়ার যে নিষেধ, এই নিষেধ সূচক বাক্য 5 নম্বর সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ওয়ালা আমিন আল বাইতুল হারাম। আর এই বাইতুল হারামের নামাজের সিস্টেম যখন আপনি একাকী পড়বেন, আপনি পুরুষ হন অথবা মহিলা, আপনাকে ওইভাবে তাকবীর পড়তে হবে, ওইভাবে খুব বেশি জোরে না আর খুব বেশি আস্তে না, ওইভাবে আপনি নামাজে দাঁড়ালেন। যখন সূরা ফাতিহা পড়ে শেষ করলেন, এবার আপনি তার সাথে একটি দোয়ার আয়াত বা একাধিক দোয়ার আয়াত আপনি মিলায়ে বা সূরা ফালাক অথবা সূরা নাস আপনি মিলায় পড়তে পারেন। কারণ সূরা ফালাক দোয়ার সূরা, সূরা নাসও দোয়ার সূরা। কোরআনের ভিতরে 114টি সূরার ভিতরে এই দুটি সূরাই হচ্ছে দোয়ার সূরা সম্পূর্ণ।
এছাড়া যদি আপনি আয়াত পড়তে চান, দোয়ার আয়াত পড়তে পারবেন। যেমন 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকে যে বলছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এই জীবনে কল্যাণ দিন আর পরকালে মহাকল্যাণ আমাদেরকে দিবেন এবং দোজখের আগুন থেকে আমাদেরকে বাঁচাবেন। এ আয়াত পড়ে আপনি এবার রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পূর্বে আপনাকে হাত উঠাতে হবে, কারণ আপনি সেই সবচেয়ে বড় সে আল্লাহ তাআলার সামনে যা আপনি পড়ছেন স্যারেন্ডার করছেন এবং আপনি বলছেন যে হ্যাঁ আল্লাহ, আমি মেনে নিচ্ছি। এবার রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে, বা আমি যাব আল্লাহু আকবার বলে, সেখানে আমি দুয়ার আয়াত পাঠ করব। মুসলিমদের অনেকে ওয়াসিরলি আমরি পড়ে থাকেন। 20 নম্বর সূরা তাহা এর 26 নম্বর আয়াত, এর অর্থ হলো, হে আমার প্রতিপালক, আপনি আমার সকল কাজগুলি সহজ করে দিন। এছাড়া আরও অনেক দোয়ার আয়াত রয়েছে, আপনি সেই সব আয়াতগুলির মধ্য থেকেও পড়তে পারেন। আপনি একবার পড়েন অথবা তিনবার পড়েন, কোনো সমস্যা নেই, এর কোনো বাধ্যবাধকতা নেই, একবার পড়লেও চলবে বা একাধিকবার পড়লেও হবে। সামি আল্লাহু লিমান হামিদা বলে এবার আপনি সোজা দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হলো ওই ব্যক্তির প্রশংসা আল্লাহ তাআলা শুনছেন যে তার প্রশংসা করছে। তাহলে এর উত্তরে আমরা দেখতে পাচ্ছি প্রশংসার আয়াত পড়তে হবে। তো প্রশংসার আয়াত সূরা ফাতিহাতে আমরা প্রথম সূরা 2 নম্বর আয়াতে আমরা দেখে নিচ্ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার একমাত্র মালিক আল্লাহ তাআলা। এবার আপনি যখন পড়লেন, পড়ার পর আবার একটু হাত উঠানোর পরে একটু সামনে উপরে বাঁধলেন। এবার সিজদায় চলে গেলেন, আল্লাহু আকবার বলে প্রথমে হাঁটু রাখলেন, তারপরে হাত রাখলেন, তারপরে নাক, তারপরে কপাল রেখে আপনাকে পড়তে হবে দোয়ার আয়াতের মধ্য থেকে। অনেকগুলি দোয়া রয়েছে। আপনার যদি অর্থ সংকট থাকে, খাদ্য খাবারের সমস্যা থাকে, আপনি আল্লাহকে বলতে পারেন। 3 নম্বর সূরা আল ইমরান এর 8 নম্বর আয়াতে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার পক্ষ থেকে ভরপুর রুজি দান করুন, কারণ আপনি হচ্ছেন দাতা। তো অন্নদাতা হলেন আল্লাহ, তার কাছে আমরা এই সাহায্যের আয়াত পড়তে পারি। একবার পড়েন অথবা একাধিকবার পড়েন, পড়ে আবার আপনি আল্লাহু আকবার বলে বসেন। 2-2.5 সেকেন্ড বা 1.5 সেকেন্ড, 2 সেকেন্ড, 2.5 সেকেন্ড আপনি বসলেন। এরপরে আবার আল্লাহু আকবার বলে সিজদা গেলেন, দ্বিতীয় সিজদা। দ্বিতীয় সিজদাতে যেয়ে আপনি আবার দোয়ার একটি আয়াত পড়লেন বা এই আয়াতটি আবার পড়লেন অথবা ওয়াসিলি আমরি পড়লেন। পড়ার পরে এবার আল্লাহু আকবার বলে সোজা দাঁড় হয়ে গেলেন। দাঁড়ানোর পরে সূরা ফাতিহা পড়লেন।
সূরা ফাতিহার পরে আবার দোয়ার একটি সূরা ফালাক অথবা নাস পড়লেন বা দোয়ার কোনো আয়াত পড়লেন। দোয়ার আয়াত পড়ার পরে আপনি এবার রুকুতে যাচ্ছেন আল্লাহু আকবার বলে। রুকুতে যাওয়ার পূর্বে আপনি আবার হাত উঠাচ্ছেন। রুকুতে যেয়ে আপনি দোয়ার আয়াত পাঠ করতেছেন, 2-3 বার পড়েন অথবা একবার পড়েন। ওয়াসিরলি আমরি পড়েন, যা সবচেয়ে বেশি সহজ এবং তার অনুবাদ এত বেশি বিশাল যে যত কাজ আমার জীবনে রয়েছে আল্লাহ তুমি সহজ করে দাও, ওয়াসিরলি আমরি। এরপরে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি হাত উঠালেন আর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়লেন। তারপরে এই হাত একটু বুকের উপরে বেঁধে এবার দ্বিতীয় সিজদাতে আল্লাহু আকবার বলে চলে গেলেন। সিজদাতে যে আবার ঠিক এইভাবে দোয়ার আয়াত পড়লেন, পড়ার পরে আপনি আবার বসলেন, 1 থেকে 2-2.5 সেকেন্ড আপনি বসার পরে আবার দ্বিতীয় সিজদাতে গেলেন। এরপরে আপনি বসলেন প্রথম বসা, চার রাকাত নামাজের প্রথম বসা জোহরের নামাজের। এই জায়গায় আপনি দোয়ার কোনো আয়াত পাঠ করতেছেন। কোরআনের ভিতরে অনেক, এই কোরআনে দোয়ার আয়াত ভরা, আপনার যে দোয়া ইচ্ছা সেই দোয়া আপনি পড়তে পারেন। আপনি দেখা গেল 12 নম্বর সূরা, 12 নম্বর সূরা ইউসুফ এর শেষে একটি সুন্দর জামে দোয়া রয়েছে। এই দোয়াটি আপনি যদি পড়েন, এখানে বলা হচ্ছে রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাওয়িলিল হাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিসসালিহিন। 12 নম্বর সূরা ইউসুফের 101 নম্বর আয়াত, এই দোয়ার আয়াত ইউসুফ রাসূল তিনি করেছিলেন, আপনি আমি করতে পারি। হে আমার প্রতিপালক, আপনি আমাকে দেশের একটি অংশ দিয়েছেন এবং আমাকে আয়াতের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। আপনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা, আপনি আমার এই দুনিয়ার জীবনের অভিভাবক, তাই আমাকে মুসলিম হিসেবে আপনি মৃত্যু দিবেন, আর যারা সৎ কর্মপরায়ণশীল হয়ে কিয়ামতের মাঠে উঠছে তাদের দলে আমাকে সামিল করবেন। এই আয়াত পড়ার পর আপনি আবার তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আপনাকে দোয়ার আয়াত পড়তে হবে। আপনি আবার এই দোয়ার আয়াতই পড়েন অথবা সূরা ফাতিহা পড়েন, কোনো সমস্যা নেই। আবার আপনাকে রুকু এইভাবে করতে হবে। রুকু থেকে দোয়ার আয়াত পাঠ শেষে সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে, বলে আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে তৃতীয় রাকাতের জন্য আপনি চলে যাবেন সিজদায়, আল্লাহু আকবার বলে সিজদাতে আবার আপনি ওয়াসির আমরি পড়েন। সেখান থেকে আপনি আবার যখন উঠে বসলেন, বসার পর আবার সিজদায় গেলেন। এভাবে চতুর্থ রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়ালেন। দাঁড়ায় আবার আপনি সূরা ফাতিহা পড়েন অথবা আপনি এই আয়াতটি পড়েন।
এরপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার দাঁড়ালেন, রুকুতে দোয়ার আয়াত, সামি আল্লাহু লিমান হামিদার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে সিজদায় চলে গেলেন, চতুর্থ রাকাতের প্রথম সিজদা, এই সিজদাতে দোয়ার আয়াত পড়লেন ওয়াসির লি আমরি, আবার বসলেন, বসার পরে আবার শেষ সিজদা করলেন। এরপরে যখন আপনি সর্বশেষ বসবেন, এবার আপনি আবার এই আয়াত পড়েন, 12 নম্বর সূরা ইউসুফের 101 নম্বর আয়াত, অথবা অন্য কোনো আয়াত আপনি পড়েন বা এর সাথে অন্য আয়াত মিলান। এর সাথে আপনি 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতও মিলাতে পারেন, কোনো সমস্যা নেই। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এরপরে আপনি ডান দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবং বাম দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার নামাজ শেষ হয়ে গেল। কারণ নামাজের ভিতরে আপনি প্রার্থনা করলেন, সাহায্য চেয়ে নিলেন, এখন আর হাত উঠায় মোনাজাত করার আদৌ দরকার নেই, যা মাসজিদুল হারামের প্র্যাকটিসও না। এই হচ্ছে ইসলামের দৃষ্টিতে আপনি জোহরের নামাজ কমপ্লিট করলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।